সালাম আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে সিলেট এবং রংপুর রাইডার্সের সেই ঐতিহাসিক ম্যাচটি দেখাতে যাচ্ছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন দুই বলে সাত রান লাগে। সো রংপুরের বোলার বল করতেছে আর আমাদের সিলেট টাইটান্সের ব্যাটার প্রস্তুত সে বল মারার জন্য। সো এখনের বলে মেবি এক রান হবে। Literally heart attack match, too much too much difficult. এর মধ্যে আমাদের সিলেট কি সুন্দর একটি সিক্স মেরে পুরা ক্রেজি, আসলে দর্শক পুরাই ক্রেজি, তাদেরকে দেখানো হচ্ছে, তারা খুব উৎসাহিত। লাস্টের বলে সিক্স, ভাই রে ভাই, heart attack match, finally six, finally six. Congratulation Sylhet, congratulation. Finally আমাদের ফাইনাল ডান। অনেক জল্পনা কল্পনার পরে finally Sylhet win the match two thousand twenty twenty six. So এবারের ফাইনাল ইনশাআল্লাহ আমাদের সিলেটেরই হবে। খুব কষ্টের পরে আমাদের ভালো লাগতেছে অনেক, দর্শকদের উন্মাদনাও বেশ চমৎকার।
একবার তা তুই কইলা ওই কবুল, সুন্দরী গো
ফাহিম আল হাসান এর কি অবস্থা বুঝতে পারতেছি না। ফাহিম আল হাসান পুরা সেজদায় পড়ে গিয়েছে। মোমেন্টটা জাস্ট আমেজিং। শুক্রিয়া। অনেক ভালো একটি ম্যাচ উপহার দিয়েছে সিলেট টাইটান্স। অনেকদিন পরে এত সুন্দর একটি ম্যাচ উপভোগ করলাম। Congratulation.